আজকে আমি নিরামিষ চানা মশলা তৈরি করব। আপনাদের তো পেঁয়াজ রসুন দিয়ে দেখিয়েছি, নিরামিষ হয়তো দেখিয়েছি একটু অন্যভাবে, আজকে দেখাবো একরকম। তো এগুলো নতুন আলু একদম ধুয়ে রেডি করে রেখেছি। এখানে কাবলি ছোলা, সেগুলোকেও ভিজতে দিয়েছিলাম রাত্রেবেলায়, দিয়ে এখন তুলে জল ছেঁকে তুলে রেখেছি। আর এখানে নিরামিষ যেহেতু করবো তার জন্য নিয়েছি দেখুন একটা টমেটো আর শুকনো লঙ্কা দিয়ে আজকে করব। এই লঙ্কাগুলো খুব বেশি ঝাল নেই, রঙটা খুব সুন্দর হবে। এক ইঞ্চি আদা নিয়েছি আর এই লঙ্কাগুলো নিয়েছি। তো এগুলো মিক্সিতে এখন বেটে নেব। এখানে একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নিরামিষ করছি যাতে একটু ভালো লাগে, ওই কারণে তেলটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি হাতের সময় যদি কম থাকে, আঁশ নিরামিষ দুটো আলাদা আলাদা না করে আপনারা একসাথেই হয়ে যায়। আঁশ নিরামিষ আলাদা আলাদা মানে খুব একটা ঝামেলা হয় না, সেভাবে আপনাদের দেখিয়েছি। আর আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষ এই কারণে করবো, জানেনই আপনারা আমার বাড়িতে মা তো আছে, তো মা তো রসুন পেঁয়াজ কিছুই খাবেন না, বারবারই আপনাদের এই কথাটা মনে করিয়ে দিই। তাই আজকে পুরোটাই নিরামিষ রান্না করব। আর নিরামিষ রান্নাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি যেভাবে করছি আপনারা তৈরি করে দেখবেন, অসাধারণ হবে খেতে। তো চলুন এগুলো কাবলি ছোলাগুলো দিয়ে দিই। আলুগুলো দেখুন একটু ভাজা হয়ে গেছে একটুখানি, এবার দিয়ে দেবো কাবলি ছোলাগুলো। মশলাটা বেটে রেখেছিলাম যেটা আমি কাঁচা সরি শুকনো লঙ্কা, আদা আর টমেটো দিলাম। এখানে পরিমাণ মতো আমি দু চামচ নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। দেখুন কষানো হয়ে গেছে একদম সুন্দরভাবে, এর থেকে আর বেশি কষানোর দরকার নেই। আর দেখুন কি সুন্দর হয়েছে। কিন্তু এটাকে আরো টেস্টি করার জন্য আমি দিয়ে দেবো এক প্যাকেট চানা মশলা। একটু মিক্সি ধোয়া জল দিলাম, দিয়ে একটুখানি এটাকে আবার মিশিয়ে নিলাম। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এটা দিয়ে খুব বেশি কষানোর দরকার নেই। এবারে দিয়ে দেবো আমি এই যে মিক্সিতে বেটেছিলাম মশলা, সেই জলটাই দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা দেখে নেবেন যাতে বেশ ভালো সেদ্ধ হয়ে যায়। আমি আরো এক গ্লাস মতো দেব। দেখুন এটাকে আমি এখন প্রেশার কুকারে দুটো সিটি এরকম পড়বে, তারপর আমি দশ মিনিটের জন্য দিয়ে দেবো লো ফ্লেমে। তো দশ মিনিট পরে আপনাদের মানে যখন লো ফ্লেমে দেবো তারপরে রেখে দেবো রেস্টে, যতক্ষণ না নর্মাল হয়ে যাচ্ছে সিটিটা। আপনাদের আরেকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে এখানে নিয়েছি অনেকগুলো ধনে পাতা। এই ধনে পাতা নিয়েছি, বীজ ছাড়ানো তেঁতুল এতটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা, এগুলো ঝাল খুব একটা নেই, হালকা একটু ঝাল আছে। একটু দিলাম কালো জিরে, একটু দিলাম হাফ চামচ এইরকম সাদা জিরে। এই তেঁতুলটা যেন বীজ ছাড়ানো তেঁতুল হয়, যদি এমনি তেঁতুল হয়ে যায় না তাহলে কিন্তু বীজগুলো এর মধ্যে কিন্তু আওয়াজ হবে আর খেতে বাজে হবে। রসুনও দিয়ে দিতে পারে, রসুন দিলে আরও বেশি টেস্ট হবে, কিন্তু আমি যেহেতু নিরামিষে করবো, মা খেতে পাবে, সেই কারণে আমি রসুন ছাড়া এটাকে করছি, শুধু আদা দিলাম। দিয়েছি এখানে আমি সর্ষের তেল। আজকে আমি ধনেপাতা যে চাটনিটা করব সেটা দেখাচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এটা কালো জিরের যে গন্ধটা খুব সুন্দর হবে। একটু বাটাতেও দিলাম, একটু এখানে ভাজার সময়তেও দিয়ে দিলাম আমি। খুব সুন্দর যখন গন্ধটা হবে আসবে, বুঝতেই পারবেন। আর এখানে দেখুন ধনেপাতা যে আমি বেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, কালো জিরে, সাদা জিরে, তেঁতুল দিয়ে বেটেছি। আবার বলে দিচ্ছি, চাইলে আপনারা রসুন দিতে পারেন, আমি তো নিরামিষে করছি ওই জন্য রসুনটা দিলাম না। দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো নুন, দু চামচ দিয়ে দিলাম, দু চামচ দিলাম, এটা একটু কম উঠেছিল বলে তিনবার দিলাম। আমি এখানে দিয়ে দেবো কতগুলো বাতাসা, অনেকগুলো বাতাসা আছে সেই কারণে আমি পায়েস করার জন্য নিয়ে আসি, সেই জন্য দিয়ে দিলাম এখানে। আপনার চাইলে এখানে চিনি বা গুড় যেটা হোক একটা দিতে পারেন। এবার এটাকে ভেজে নেব। দেখুন কি সুন্দর বাতাসাগুলো গলেও গেছে, আর একটু একটু বাকি আছে, এটুকু ভাজতে ভাজতে এটা গলে যাবে।
আর এই চাটনিটা অনেকেই গুড় দিয়ে মিষ্টি একটু যদি খাওয়া পছন্দ করেন তাহলেই দেবেন, আর যদি মিষ্টি খাওয়া পছন্দ না করেন তাহলে এমনি খাবেন। এমনি খেতেও কিন্তু ভালো লাগবে মিষ্টি না দিয়েও। না, আমাদের মিষ্টি দিয়ে খেয়ে অভ্যেস তো। ধনেপাতা বাটা ওটা আলাদা, গরম ভাতে আমরা খাই ধনেপাতা বেটে, ওটা এক দু কোয়া রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন তেল দিয়ে মেখে গরম ভাতে আমরা ধনেপাতা বাটা খাই, কিন্তু এটা ধনেপাতার চাটনি করছি। তো দেখুন কি সুন্দর হয়ে গেছে, ব্যাস সব মিশে গেছে। আর চাটনিটাও খুব সুন্দর হয়েছে, চাটনি ধনেপাতার চাটনি। এটা আপনি রুটি পরোটার সাথে খেতে পারবেন বা ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে, রুটি পরোটাতেও খুব ভালো লাগে। আর অনেকগুলো ধনেপাতা ছিল, আর এখন তো এই ধনেপাতা মানে একটু এমনিতেই কম দামে দিয়ে দেয়, তো অনেকগুলো নিয়ে এসেছিলো, আমি চাটনি করে নিলাম। এটা অন্তত দু তিন দিন হয়ে যাবে খাওয়া, আচারের মতো দেখুন হয়ে গেছে। এই দেখুন ঠিক এইরকম হবে। তো চলুন এটা একটা বাটিতে ঢেলে নিই। আমি ঢাকা খুলে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে, আপনাদের দেখিয়ে দিই। আর আমি দুই একটা আলুকে ঠিক ভেঙে নিয়েছি, কারণ এটা তো খুব একটা মশলা নেই, আপনারা জানেনই। সামান্য একটা মিডিয়াম সাইজের টমেটো আর আদা শুকনো লঙ্কা, জিরেও আমি দিইনি, আর একটা চানা মশলার প্যাকেট, তো এই দিয়ে করেছি। তো যাতে একটু বেশ ঘন ঘন লাগে দেখতে, মাখা মাখা, সেই কারণে আমি চার পাঁচটা আলুর টুকরো, যেগুলো আলু দিয়েছি আমি, সেগুলোকে একটু ভেঙে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো একটু কসুরি মেথি, দিয়ে এগুলোকে আমি এখন ঢেলে নেব। এবার দেখুন বাটির মধ্যে ঢেলেছি, ঢেলে দিয়ে দিলাম একটু ধনে পাতা। দেখুন আপনাদের সামনে থেকে দেখাই, দেখুন কি সুন্দর হয়েছে নিরামিষ চানা মশলা, দারুণ হয়েছে। আর এখানে করেছি ধনে পাতার চাটনি। এখন ধনে পাতা খুব সস্তা বাজারে, এখন গেলেই আটি আটি একদম পুরো দু তিনটে আটি করে খুব অল্প দামের মধ্যে। আমি দাম যদিও বা জানি না বাজারে, তো বাড়িতে এসে বলে সেই জন্য আমি শুনেছি। তো আমি দেখুন কতটা করে রেখে দিলাম, খুব সুন্দর হয়। আর এখানে এই যে চানা মশলাটা রেডি করলাম। আমি আজকে নিরামিষ চানা মশলা আর নিরামিষে আপনি ধনে পাতার আচার বা চাটনি যেটাই বলুন, দুটোকে আপনাদের দেখালাম একসাথে। তো দুটো রান্নাই আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আমার সাথে শেষ পর্যন্ত রান্না করে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
আর কোন রান্নাটা বেশি ভালো লাগলো সেটাও আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকে রান্না যে দুটো করেছি একবার বাড়িতে অবশ্যই তৈরি করে দেখুন। অনেকে আমাদের এক একদিন নিরামিষ খেতে হয়, তো সেই দিন এই চানা মশলা তৈরি করুন বা এই ধনেপাতা, আর সাথে কিচ্ছু লাগবে না, মানে এই দিয়ে আপনারা পুরো খেয়ে নিতে পারবেন। সে ভাত বলুন বা ডালিয়া, নিরামিষ যদি আপনার বাড়িতে খান বা রুটি পরোটা যেটাই খাবেন, অসাধারণ হয় খেতে। তো যদি আজকে রান্না আপনাদের সকলে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, subscribe R share করতে একদম ভুলে যাবেন না। একটু কমেন্ট করুন, কমেন্টগুলো করলে ভালো লাগে, সাথে আছেন এটাই মনে হয়। আর কি বলবো, আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।